মা বাবার অধিকার আদায় করো, মা বাবার অধিকার আদায় করো। ও ভাই, আমরা যেইভাবে ওয়াজ করি মা বাবার অধিকার আদায় করবা। মা বাবার অধিকার সম্পর্কে মানুষ সচেতন, কিন্তু ভুলে যায় সন্তানের অধিকার। জগতের মধ্যে যত সন্তান আছে ভাই, সবগুলো সন্তানেরও মা বাবার উপর কিছু অধিকার পাওনা আছে, ঠিক কিনা? আমরা তো সারা জীবন ভর পিতা মাতার অধিকার নিয়ে কথা বলি, পিতা মাতার অধিকার সম্পর্কে মানুষ জানে বেশি, সচেতন বেশি, অধিকার আদায় করতে সচেষ্ট বেশি। কিন্তু ভাই, যেমনি ভাবে প্রত্যেকটা সন্তানের উপর তার মা বাবার কিছু পাওনা আছে, ঠিক তেমনি ভাবে প্রত্যেকটা মা বাবার উপর তার সন্তানের কিছু পাওনা আছে। সন্তানের অধিকার বা পাওনা নিয়ে খুব বেশি কথাবার্তা হয় না, ওয়াজ টোয়াজ হয় না, যে কারণে এই ব্যাপারে বড় গাফেল মানুষ। অধিকাংশ মানুষ সন্তানের অধিকার আদায় করবে দূরের কথা, জানেই না সন্তানের অধিকারটা যে কি, ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক আল্লাহর বান্দা এসে জিজ্ঞেস করে, আমিরুল মুমিনিন, বাবা মার উপর সন্তানের পাওনা কি? আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাবার কাছে এক নাম্বার পাওনা হইল সন্তানের পাওনা। এমন একজন মেয়েকে বিয়ে করবে যেই মেয়ের ঘরে জন্ম হইয়া সন্তানটা অপমান বোধ করবে না। প্রত্যেকটা সন্তানের মার উপর এক নম্বর পাওনা হইল এমন একজন স্বামীকে বিয়ে করবে যেই স্বামীর ঘরে, যেই পুরুষের ঘরে জন্ম হইয়া সন্তানটা অপমান বোধ করবে না। ও ভাই, জগতের মধ্যে অসংখ্য মানুষকে বলতে শুনেছি, আফসোস, এমন বাবার ঘরে জন্ম হইলাম, এই বাবার পরিচয় দিতে লজ্জা লাগে, এমন বাবার ঘরে কেন জন্ম হইলাম। অসংখ্য মানুষকে বলতে শুনেছি, এমন মার ঘরে জন্ম হইলাম যেই মার ঘরে জন্ম হইয়া লজ্জিত, আল্লাহ এমন মার ঘরে কেন জন্ম দিলা। ও ভাই, জগতের মধ্যে অসংখ্য মানুষ এমন আফসোস করে, মাকে নিয়ে আফসোস, বাবাকে নিয়ে আফসোস। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে জগতের যুবক যুবতীর দল শুনো, বিয়ের সময় তুমি নেককার পরহেজগার দেখে বিয়ে করো, এমন একজন নারীকে বিয়ে করো যেই নারীর ঘরে জন্ম হইয়া তোমার ছেলেটা সম্মানিত বোধ করবে, অহংকার করবে, গর্ববোধ করবে। এমন মেয়েকে বিয়ে করবা না যেই মেয়ের ঘরে জন্ম হইয়া সন্তানটা আফসোস করবে।
ও যুবক ভাই, তেঁতুল গাছ লাগাইয়া যদি ফজলি আম খাওয়ার জন্য কুফের তল দিয়ে অপেক্ষা করো, ফজলি আম খাওয়া যাবে নি? কথা বলেন ভাই, ফজলি আম খাওয়া যাবে নি? ফজলি আম যদি খাইতে চাও অবশ্যই ফজলি আম গাছ লাগানো লাগবে, ঠিক কিনা? নেককার পরহেজগার সন্তান সবগুলো মানুষই চায়, সবগুলো মানুষ চায় আমার সন্তানটা ভালো হবে, সবগুলো মানুষ চায় আমার ছেলেটা আমার মুখ উজ্জ্বল করবে, সবগুলো মানুষ চায় আমার ছেলেটা আমার কথা মতো চলবে, সবগুলো মানুষ চায় আমার ছেলেটা দিনদার পরহেজগার হবে। যদি দিনদার পরহেজগার ভালো সন্তান চাও, অবশ্যই তার মারে ভালো বিয়ে করতে হবে, ঠিক কিনা? জালা বালা হইলে রোয়া বালা, মা বালা হইলে ফোয়া বালা। চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় একটা কথা বলে, জালা বালা হইলে রোয়া বালা, মা বালা হইলে ফোয়া বালা। জালা যদি ভালো হয় রোয়াটা ভালো হবে, মা যদি ভালো হয় তাহলে তার সন্তানটাও ভালো হবে, ঠিক কিনা? আ ভাই জুড়ে বলেন ঠিক কিনা? হ্যাঁ যুবকের দল, ভালো একজন মেয়েকে বিয়ে করো, তুমি সন্তান ভালো পাইবা। আর যদি আজে বাজে কলঙ্কিনী কোনো মেয়েকে বিয়ে করো তাহলে ডিপজলের মতো সন্তান পাইবা, ঠিক কিনা? বিরক্ত হইতেছে, খারাপ লাগতেছে। দেখবেন আমাদের সমাজ ব্যবস্থায় যুবক যারা, যেই যুবকটা আটটা দশটা ঘরের দরওয়াজা খোলে বা ভাঙে, হেও বিয়ের সময় ভালো মেয়ে খোঁজে। আমাদের কাছে এসে বলে, কয় হুজুর দোয়া কইরেন বিয়ে করতাম। তো ভালো কথা, হুজুর একটা ভালো মেয়ে যেন পাই। অথবা ডাইরেক্ট এসে আমাদেরকে উকিল বানায়, কয়, হুজুর বিয়ে করতাম, একটা ভালো মেয়ে দেখা দেন। এক পুলিশ দুই বছর আমার পিছনে ঘুরছে, খালি একজন আলিমা মেয়ে দেখে দিতাম। তকদিরও তো থাকতে হবে, তকদিরও তো থাকতে হবে। শেষ পর্যন্ত ঘটেনি, দিতে পারিনি। কারণ আলিমা মেয়েটা আলিম জামাই চায়। পুলিশ শুনলেই, ও ভাই, আমাদের কাছে আইসা অপরাধী অপরাধ স্বীকার করে। বানায় বলতেছি না, বাস্তব বলতেছি। একদিন একজন আইসা আমারে বলতেছে, কয় হুজুর আমার এক দোস্ত সফরে চলে গেছে, আমারে দিয়ে গেছে, বলছে ভাই নিজের বাড়ি মনে কইরা, নিজের ফ্যামিলি মনে কইরা আমার বাজার সদাই কইরা দিও। তো হের ফ্যামিলিরে আমার ফ্যামিলি মনে করছিলাম, হের বউরও আমার বউ মনে কইরা ফেলাইছিলাম।
হুজুর, যা করছি ভুল করছি, গুনাহ করছি, নিজেকে ধ্বংস করে দিচ্ছি, এখন বলেন আমি তওবা করতাম, নিষ্কৃতি পাইতাম, আল্লাহর আযাব থেকে বাঁচতাম, কোন রাস্তায় যাব, কি করব? অপরাধ করে আমাদের কাছে এসে স্বীকার করে। ও ভাই, বলতেছিলাম অসংখ্য যুবক এমন আছে যে গুনাহ করে দশটা ঘরের দরওয়াজার মধ্যে খটখটায়, বিয়ের সময় একজন ভালো মেয়ে খোঁজে, ঠিক কিনা? আমি বলি যুবক ভাই, ভালো মেয়ে পাওয়ার জন্য ইমামের পিছনে ঘোরা লাগবে না, আলেমের পিছনে ঘোরা লাগবে না, ঘটকের পিছনে যাওয়া লাগবে না, নিজের সিনাটারে পবিত্র রাখো, ঠিক কিনা? ঘটকরা একদিন না দুই দিন না বহুদিন বলে, ও ঘটক ভাই, বিয়ে করবো, ভালো একজন পাত্রী দেখে নেও। ঘটক বেচারা একদিন দুই দিন, এক সপ্তাহ দুই সপ্তাহ যায়, এক মাস যায়, দুই মাস পরে হঠাৎ করে একদিন মোবাইল করে বলে, ও ভাই, বাজারের মধ্যে আসেন, একটা খবর আছে। বাজারের মধ্যে গিয়া চা স্টলের মধ্যে বসছে, টাচ মোবাইলটা বাহির কইরা সুন্দর একটা ছবি দেখাইয়া বলতেছে, রে ভাই, মনে আছে তোমার কথা বলি নাই, তুমি একটা সুন্দর মেয়ে চাইছিলা, নেককার দিনদার পরহেজগার মেয়ে চাইছিলা, খুঁজে খুঁজে হয়রান, এতদিন পাই নাই, এতদিনে পাইছি রে ভাই। দেখো মেয়েটা খুব নাদুস নাদুস, চেহারার বড় চমৎকার, পরীর মতো সুন্দরী। মেয়েটার গুণ কি জানো? স্কুলের মধ্যে গেছে, নিচের দিকে চাইয়া আসছে, স্কুল থেকে নিচের দিকে তাকাইয়া, খালতো ভাই, তালতো ভাই, ফুফাতো ভাই, কোন ধরনের ভাই তারে দেখে নাই, দুলাভাইয়ের সাথে কথা বলে নাই, বেগানা পুরুষদের সামনে কোনোদিন যায় নাই, কথাবার্তা বলে নাই, আড্ডাবাজি করে নাই। প্রেম কি জিনিস সে এটা বলতেই পারে না। যুবক মনে মনে চিন্তা করে, আমি তো একটা না দুইটা না দশটা মেয়ের সাথে প্রেম করছি, একটার সাথে হোয়াটসঅ্যাপে চিটিং, আরেকটার সাথে মেসেঞ্জারে চিটিং, আরেকটার সাথে ইমোতে, আরেকটার সাথে ভাই মোবাইলে, এক একটা মেয়ের সাথে এক একটা মাধ্যম ব্যবহার করে প্রেমের সম্পর্ক গড়ে তুলছে। ওই যুবকটা মনে মনে চিন্তা করে, আমি যে কথা বলছি এটা তো কেউ জানে না, ওই মেয়ে তো জানে না, আবার ওই ঘটক বেচারাও জানে না, এটা থাকবো গোপন, সে একা জানে আর কেউ জানে না, তাদেরকে ছাড়াও আরেকজন জানে, তার নাম কি? জোরে বলেন ভাই, আরেকজন জানে কে? ভাই জোরে বলেন, চিৎকার করে বলেন, আরেকজন জানে কে?
ছবি দেখে ছেলেটা একেবারে ফিদা হয়ে গেছে। এমন মেয়ে তো মনে মনে খুঁজতেছিলাম, নিজে বলতে পারে নাই, দুলাভাইরে দিয়া বাবারে বলাইছে এই মেয়ে ছাড়া বিয়ে করবো না, বিয়ে করলে এটারই করবো। বাবা ও দুলাভাইরে বলতেছে, ও জামাই সাহেব, আপনার শালা বাবু যেহেতু এই মেয়েটারই পছন্দ করছে, কত জায়গায় কত মেয়ে দেখাইলাম, কোনো মেয়ে চয়েস হয় না। বিয়ের আয়োজন করে, নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময় বিয়ে হয়ে গেছে, সংসার চলতেছে। একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, তিন মাস পরে মোবাইল ঘাটাঘাটির সময় হঠাৎ করে সে আবিষ্কার করে এই ছেলের সাথে বিয়ে হওয়ার আগে এই মেয়েটার আরো দশটা ছেলের সাথে সম্পর্ক ছিল। হ্যাঁ, এগারো নাম্বার। হ্যাঁ, কয় নাম্বার? কথা বলেন, কয় নাম্বার? আমার কথা নয় ভাই, আমার কথা নয়, আল্লাহর ঘোষণা। আল-খাবীসাতু লিল-খাবীসিনা ওয়াল-খাবীসুনা লিল-খাবীসাত আত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত। খবিস নারীর জন্য খবিস পুরুষ, অর্থাৎ অপবিত্র নারীর জন্য অপবিত্র পুরুষ, অপবিত্র পুরুষের জন্য অপবিত্র নারী, পবিত্র নারীর জন্য পবিত্র পুরুষ, আবার পবিত্র পুরুষের জন্য পবিত্র নারী। ও যুবক ভাই, নিজে ভালো একজন মেয়ে চাও, সিনাটারে পবিত্র রাখো। আল্লাহর ঘোষণা, হে বান্দা, তুমি যদি তোমার সিনাটারে পবিত্র রাখতে পারো, আমি তোমার পবিত্র সিনাওয়ালা একজন নারী জীবন সঙ্গিনী বানাইয়া দেব। ঘোষণাটা কার? সবাই বলেন নাই, ঘোষণাটা কার? হ্যাঁ যুবক ভাই, তুমি তোমার নিজেকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বানাও, ফাতিমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আনহার মতো একজন যুবতী পাইয়া যাইবা। হে যুবতী বোন, তুমি তোমার নিজেকে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো বানাও। একজন যুবক কেমন পাইবা যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সিনাটা পবিত্র, ঠিক কিনা? আজ যুবক ভাই, ভালো মেয়ে চাও, হে যুবক ভাই, পবিত্র একজন মেয়ে চাও, হে যুবক ভাই, একজন দিনদার পরহেজগার মেয়ে চাও, ঘটকের পিছনে দৌড়া লাগবে না, ইমামের পিছনে যাওয়া লাগবে না, ইমাম বা আলেমের কাছে বলা লাগবে না, বরং তুমি তোমার সিনাটারে পবিত্র রাখো। আল্লাহর কসম, আল্লাহর ওয়াদা হইল তোমার পবিত্র একজন নারী সঙ্গী দিয়া দেব। আপনারা ঠিক বললেও ঠিক, ঠিক না বললেও ঠিক।